উনি তো নাই, ওনার ছেলের হাতের ছোঁয়া ডিম বিক্রি হয়। উনি পাকিস্তান থেকে ইম্পোর্টেড মাল। একটা আপেল বিক্রি হয় লাখ টাকা। বিশ্বাস হয় না? মনে হয় হয় না, না না হয় না আপনাদের। আমার মতো গভীর জিনিস আপনারা জানেন না, শুধু উপরে উপরে জানেন। পানিতে ফু দিলে গ্লাস বোতল বিক্রি হয় লাখ টাকা, লাখ টাকা।
আয় হায়, এত বড় মিথ্যাবাদী এই নজরুল ইসলাম কাসেমী সাহেব। আয় হায়, এত বড় মিথ্যা নিউজ কিভাবে জনসম্মুখে তিনি দিতে পারলো? ওনার কথা কোত্থেকে বিশ্বাস করব? প্রথমে তো মনে করেছিলাম তিনি শান রিসালাত নিয়ে কথা বলেছিল, হয়তো ওই গ্রুপের মধ্যেও কিছু শান রিসালাত বলে এমন কিছু আছে, কিন্তু তার এই আলোচনা থেকে বুঝতে পারলাম উনি তো আওলাদ রসুল নিয়ে কটাক্ষ করেছে। উনি শান রিসালাত নিয়ে খুব সুন্দরভাবে তকরির করেন। আয় হায়, উনি বুঝতে পারল না যে উনি আওলাদ রসুল, অর্থাৎ যেই নবীর শান মান ইজ্জত নিয়ে উনি কথা বলে, ওই নবীজির আওলাদ পাকদেরকে নিয়ে তিনি কথা বলেছেন। আয় হায়, এত বড় মিথ্যা কথা তিনি কিভাবে বলতে পারলেন জনসম্মুখে? ওনার সাথে আমার ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নাই, কিন্তু উনি কিভাবে এত বড় একটা মিথ্যা কথা বলতে পারলো যে উনি বলতেছেন? আপনারা একটু ভালো করে শুনুন।
তৈয়ব শাহর হাতের ডিম, উনি তো নাই, ওনার ছেলের হাতের ছোঁয়া ডিম বিক্রি হয় লাখ লাখ টাকা।
আয় হায়, লাখ লাখ টাকা দিয়ে যদি এখানে ডিম বিক্রি করতে পাকিস্তান থেকে যদি হুজুর কেবলায় আলমরা আসতো, উনি ডিম বিক্রেতা বানিয়ে দিল। আওলাদ রসুল বাংলার জমিনে ডিম বিক্রি করার জন্য আসে নাই। তুমি যে আজকে এই এত টুপি পাঞ্জাবি এত সুন্দর গেট আপ নিয়ে বসে আছো, তোমাদের মতো দুশ্মনের রাসূল আওলাদ রসুলদের বিরুদ্ধে যারা কথা বলে তাদের বিরুদ্ধে কথা বলার জন্য, হক কোনটা বাতিল কোনটা সেটা বলার জন্য বাংলার জমিনে হাজার হাজার আলেম বের হওয়ার জন্য তিনি আয় হায় কাশতিয়া নু দিয়েছেন, বড় বড় প্রতিষ্ঠান করেছেন। নজরুল ইসলাম কাসেমী সাহেব, আপনি কি করলেন? মাহফিল করে করে টাকা জমাচ্ছেন, এত বড় মিথ্যা কথা জনতার সম্মুখে কিভাবে দিতে পারলেন? বড়ই আফসোস লাগে। আপনি কি আয়াতে কারিমা পড়েন নাই? কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আয়াতে কারিমা কি আপনি পড়েন নাই? আপনি বোধহয় পড়েন নাই, বিশ্বাস হয় না আপনার, বোধহয় বিশ্বাস হয় না। আয়াতে কারিমা পড়েছেন ঠিক, কিন্তু আমল নাই নাই নাই, বিশ্বাস হয় না। আরো একটু শুনুন, জনতার সম্মুখে বলছি।
উনি পাকিস্তান থেকে ইম্পোর্টেড মাল।
আয় হায়, ওনার জবানে যে শব্দগুলো চয়ন করতেছে, পাকিস্তান থেকে ইম্পোর্টেড মাল, এই মাল শব্দটা কোন জায়গায় ইউজ করতে হবে উনি বোধহয় জানে না। পাকিস্তান থেকে আওলাদ রসুলরা বাংলার জমিনে এসেছেন দিন কায়েম করার জন্য। যারা দিশেহারা আছে বাতিল ফেরকায়, তোমাদের মতো যারা কাসেম নুনুতুবি, কাসেম নুনুতুবির ফেরকায় যারা পড়ে নিজের ইমান হারাচ্ছে, এই যে সাম্প্রতিক ঘটনা, বলৎকারের ঘটনা গুন্দিপাড়ায় ঘটেছে, এগুলা থেকে বেঁচে থাকার জন্য বাংলার জমিনে মাদ্রাসা দিয়েছেন কাশতিয়ানো জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া কামিল মাদ্রাসা। এমনকি পৃথিবীর বুকে অনেক প্রতিষ্ঠান আছে, শুধু বাংলার জমিনে একটু ঘুরে দেখুন না, আঞ্জুমান রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের প্রতিষ্ঠানগুলো কতই সুনাম ছড়াচ্ছে, আপনার ধারণা নাই। আমি দলিল নিয়ে কথা বলছি কাসেমি সাহেব।
একটা আপেল বিক্রি হয় লাখ টাকা।
আয় হায়, এত বড় মিথ্যা কথা। ওনারা কি এখানে ফ্রুটসের দোকান দেওয়ার জন্য এসেছে? আয় হায় হায়, যাদের কদমে পুরো দুনিয়াটা কোরবান হয়ে যায়, আওলাদ রসুলের প্রেমে বাংলার জমিনে জশ্ন জুলুস হলে জনতার ঢল নেমে যায়। কাসেমি সাহেব, আপনার বোধহয় এটা ধারণা নাই। আপনি একটু জুলুসে এসে দেখুন না কেন মানুষ আসে। আপেল তো নয়, সাধারণ একটা দেখা পাওয়ার জন্য সাধারণ মানুষ বসে থাকে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, বছরের পর বছর, লক্ষ চক্ষু অপেক্ষায় তাকে একমাত্র আওলাদ রসুলকে দেখার জন্য। আপনি বোধহয় জানেন না। আয় হায় কাসেমি সাহেব, আওলাদ রসুলকে দেখার জন্য থেকে যায় কত আশেক রসুল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে তো আমরা দেখি নাই, কিন্তু আওলাদ রসুলকে দেখার মাধ্যমে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখার স্বাদ আমরা নিয়ে নেই।
বিশ্বাস হয় না? মনে হয় হয় না।
আরে হবে কোত্থেকে? আপনি তো ডাহা মিথ্যা কথাগুলো বলতেছেন, বিশ্বাস কোত্থেকে করব? আপনি তো এই যে মাহফিলের নাম দিয়ে এত মিথ্যা কথাগুলো বলতেছেন, এগুলো মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। এগুলো প্রমাণ করার জন্য জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া কামিল মাদ্রাসা থেকে শত শত আলেম দিন প্রস্তুত আছে এ আপনার ডাহা মিথ্যা কথাগুলা প্রমাণ করার জন্য। এত বড় মিথ্যা কথা বললে কিভাবে জনতা বিশ্বাস করবে?
না না, হয় না আপনাদের।
আরে হবে কোত্থেকে?
আমার মতো গভীর জিনিস আপনারা জানেন না, শুধু উপর
ওনার মতো গভীর মিথ্যা কথা হয়তো আপনারা শুনেন নাই। উনি যে এত বড় মিথ্যা নিউজ জাতির সামনে দিতে পারলো।
করে জানেন, পানিতে ফু দিলে গেলাস বোতল বিক্রি হয় লাখ টাকা।
উনি এখানে পানি বিক্রি করার জন্য আসে নাই। এখানে যেই পানিগুলা বিক্রি করার জন্য তিনি পাকিস্তানের জমিন থেকে আসে নাই, ওনার পানি পড়া খেয়ে হাজারো মানুষ শেফায় আজলা কুল্লিয়া তাম্মা ওনার নসিব হয়েছে। আপনি হয়তো জানেন না, আপনার মতো অনেক বাতিল এই জামিয়ার বাগানে আসার কারণে তারা সুন্দর সঠিক পথের দিশা পেয়েছে। কত বড় বড় বাতিল জামিয়া দেখার জন্য এসেছে, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের পথে মতে এই কারণে এসেছে। কারণটা হলো যে এখানে কারামত জাহের হয়। আপনি একবার এসে দেখুন না, যারা এখানে অন্ধ চোখ নিয়ে আসে তারা সুস্থ চোখ নিয়ে এখান থেকে ফিরে যায়। প্রেমের চোখ আপনার নাই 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 নাই। হায় হায়, আরো শুনুন জনতারা।
টাকা। আমি ওই দেশে গেছি, একবার যাই না, ছয়বার গেছি। আর একবার আমি ওই মহফেলে নিজে গেছি। আমার যাওয়ার কথা ছিল এক সপ্তাহ পরে, আমাকে ওনারা চিঠি পাঠাইছেন, আমাদের এইখানে এক মাস সুদানে সিরতের আলোচনা হয়, টানা এক মাস, রবিউল আউয়ালের এক থেকে নিয়ে তিরিশ তারিখ পর্যন্ত। আপনি যখন আসবেন তো এক সপ্তাহ আগে আসেন।
হায় হায়
আপনি আরবি না বলতে পারলেও ভাঙ্গা ভাঙ্গা যা বলতে পারেন, আমরা আপনার মুখ থেকে কিছু শুনতে চাই। এখনো আপনি সার্চ দিয়া দেখতে পারেন, সুদানে এক মাস সিরতের চর্চা হয়, সিরতের এক মাস। আপনারা আর কয়জন? এক এক মজমায় চার থেকে পাঁচ লক্ষ লোক।
হায় হায়, কাসেমী সাহেব উনি হয়তো জানেন না যে উনি কাদেরকে নিয়ে কথা বলতেছেন, কাকে নিয়ে কথা বলতেছেন। পৃথিবীর বুকে রব্বুল ইজ্জত যার শান বুলন্দ করেছেন তিনি হলেন আপনার আমার আকা কলিজার টুকরা মায়ার নবীজি সরকার দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওই নবীজির আওলাদে পাক বাংলার জমিনে কোনো স্বার্থ নিয়ে আসেন না, কারো থেকে টাকা পয়সা এগুলো নেওয়ার জন্য আসেন না। কারণ ওনাদের আপনারা যেই নসলটা দেখতে পাবেন ওই নসলটাই তো আওলাদে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তারা কি এখানে আপেল বিক্রি করার জন্য আসে? নজরুল সাহেব, মিথ্যে কথা বলার একটা লিমিট থাকা দরকার। হায় হায় কাসেমি ওরফে কাসেম নুনতুবি। আচ্ছা, এই নুনুতুবি আপনি যে এসে এভাবে ডাহা মিথ্যা কথা বলতেছেন, আপনার কাছে বড়ই মনে করেছিলাম কোন নবীজির প্রেম ছিল বিধায় আপনি এই আওলাদ রসুলকে নিয়ে নয়, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে খুব সুন্দর সুন্দর আলোচনা করতেন।
মনে করেছিলাম আপনার কপালে হয়তো হেদায়েত ছিল, কিন্তু আপনি তো বড় ধরনের বেয়াদবি করেছেন। আপনি কি জানেন কাদেরকে নিয়ে কথা বলেছেন? যে এইখানে অন্ধ কলপ নিয়ে আসলে পরিষ্কার কলপ নিয়ে ফিরে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই সিরিকোটের বাগানের ফুলরা বাংলার জমিনে এসে আপনার মতো ওয়াজ কালাম করে করে টাকা নেয় নাই, আপনার মতো এদিক থেকে সেদিকে ঘুরে ঘুরে এইভাবে কথা বলে নাই, আপনার মতো এত কিছু করে নাই, আপনার মতো মিথ্যা নিউজ তারা দেয় নাই। আয় হাই কাসেমি সাহেব, আপনি যদি না চিনেন, না চিনে থাকেন, আয় হায়, তাহলে চিনুন,
বলেন, বলেন আমাকে, বড় হইতেছে না ছোট হইতেছে?
অবশ্যই বড় হবে। কারণ
আগে হাজার টাকা বিক্রি হইতো, এখন পাঁচ লাখ টাকা বিক্রি হয়।
আয় হায়,
ডিমের দাম বাড়। আমার মতো গভীর জিনিস আপনারা জানেন না, শুধু উপরে উপরে জানেন। পানিতে ফু দিলে গেলাস বোতল বিক্রি হয় লাখ টাকা, লাখ টাকা, অথচ যাকে নিজের মহল্লায় চিনে না।
এত বড় মিথ্যা কথা উনি বলতে পারলো, আয় হায়, ওনার মহল্লায় চিনে না। এইরকম একটা সুন্দর গোছালো মিথ্যা কথা আপনি বললেন। ওনার পরিবার সম্পর্কে আপনার ধারণা আছে, আপনি ওইখানে ছয়বার গিয়েছেন বলেছেন, কিন্তু পাকিস্তানের যিনি সিনেট সদস্য পীর পীরে বাঙ্গাল আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মাদ্দাজুল্লাহুল আলী, উনি পাকিস্তানের একজন সিনেট সদস্য, যিনি এখানে এসে দাওয়াতে খায়ের দিয়ে বাংলার যেই সমস্ত জনতারা, যেই সমস্ত মুসলমানরা সূরা ফাতিহা থেকে শুরু করে দশটা সূরা ভালো করে পড়তে পারে না, মাসালা মাসাইল জানে না, তাদের জন্য একটা প্রতিষ্ঠান দিয়েছেন। এ ফেতনা ফাসাদের যুগে ওই প্রতিষ্ঠানটার নাম হলো দাওয়াতে খায়ের। মসজিদে মসজিদে চালু করে উনি গিয়েছেন। আর আপনি বলতেছেন ওনাকে পাকিস্তানের জমিনে চিনেন না। আপনি এত বড় ডাহা মিথ্যা কথা কিভাবে বললেন রে কাসেমি? আয় হায়,
আল্লাহর রসুলের কোনো আদর্শ নাই।
আল্লাহর রসুলের আদর্শ নাই। আয় এত বড় মিথ্যা কথা আপনি বলতে পারলেন। আল্লাহর রসুলের আদর্শ ওনারা শিখায়, ওনাদের থাকবে তো দূরের কথা, ওনারা ওনাদের তো আছেই, ওনারা তো শরীয়তের অন্যতম একটা মাপকাঠি। আওলাদ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওনারা শরীয়ত, ওনারা শরীয়তের মাপকাঠি। ওনারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শেখানো দেখানো পথ মত এগুলা বিশ্বাস করার জন্য, ওই পথে চলার জন্য মানুষকে শেখায়, দিন ইসলামের দিকে আহ্বান করে। ওদের কাছে আদর্শ নাই বলতে আপনি কোন আদর্শের কথা বলতেছেন? আপনার মতো মাহফিল করে করে টাকা কি ওনারা কামাচ্ছেন? না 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 না। ওনাদের পরিবারটা নিয়ে যদি আপনি গবেষণা করেন, আপনার হায়াত শেষ হয়ে আপনাকে কবর থেকে কল দিবে। আপনি কি জানেন কাদেরকে নিয়ে কথা বলেছেন আপনি?
ওনাদের পরিবারে আওলাদ রসুল আল্লামা সৈয়দ শাহজাদা আহমদ শাহ হুজুরের কারাত যদি আপনি একবার শুনেন, নাতে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যদি আপনি শুনেন, আয় হায় কসম খোদার আপনাকে বলছি আপনি ফেদা হয়ে যাবেন। কারণ আপনার মতো অনেক বাতিল এখানে এসেছে অনেক মন্তব্য নিয়ে। আয় হায় কসম খোদার কাসেমী সাহেব, আপনি ফেদা হয়ে যাবেন। আপনি হয়তো বুঝতে পারেন নাই আপনি কাদেরকে নিয়ে কথা বলছেন। আপনার বিশ্বাস হয় না, হয় না, হয় না, হয় না। বিশ্বাস না হলে আমার সাথে যোগাযোগ করুন। আয় হায় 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 হায়, একটু যোগাযোগ করুন। আয় হায়, মোনাফেক এইভাবে হতে পারে, এত সুন্দর হতে পারে, আগে জানা ছিল না। কারবালার জমিন থেকে ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিচয় করে দিয়েছেন। জবানে পাকে সুন্দর সুন্দর কথা থাকবে, কিন্তু আপনার মতো এরকম মোনাফেক বাংলার জমিনে থাকবে এটা আমি বুঝতে কষ্ট হয়েছিল, বাট বুঝে নিয়েছি। আপনি একটু একবার এসে দেখুন কাদেরকে নিয়ে মিথ্যাচার করছেন। তারা বাংলার জমিনে স্বার্থ নিয়ে আসে না, বিধর্মী যারা আছে তাদেরকে মুসলমান বানিয়ে ইসলামের ছায়াতলে এনেছে। বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, হিন্দু বলেন, এইরকম যারা আছে তাদেরকে ইসলামের ছায়াতলে তারা এনেছেন, হাতে হাত রেখে মুসলমান ধর্ম গ্রহণ করেছেন। আপনি কি করেছেন? আপনি এখান থেকে সেখানে ওয়াজ কালাম করে করে এই দেশ থেকে সেই দেশে ঘুরছেন, আয় হায় বলে বলে, আয় হায় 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 যুবক, এইভাবে তুমি বুঝো না, এইভাবে বলে বলে আপনি ঘুরতেছেন ফিরতেছেন। কি করলেন আপনি? কি করেছেন আপনি? ওয়াজ কালাম করে করে এত বড় মিথ্যা কথা কিভাবে আপনি দিতে পারলেন? আয় হায় কাসেমি সাহেব, তওবা করুন, আপনি তওবা করুন, তওবার রাস্তা আপনার জন্য খোলা আছে, আপনি তওবা করুন। আয় হায়, আপনি কথাগুলো ভালো বলেন নাই, আপনার কথাগুলা শুনছি, বাট আমাদের হৃদয় ক্ষরণ হয়েছে। তা আপনার ভাষায় বলতে হয়, আয় হায় নজরুল ইসলাম কাসেমি সাহেব যা বলেছেন ভালো বলেন নাই। শ্রীকোটের বাগানের একটা ফুলকে নিয়ে আপনি জবান খুলেছেন, আপনার অবস্থা কি হবে আল্লাহ রসুল আলামু। আপনাকে বলছি আপনি তওবা করেন আর একটু ভালো করে জানেন, ওনারা বাংলার জমিনে বিধর্মীদেরকে মুসলমান বানানোর জন্য এসেছেন। যারা মুসলমান ধর্ম গ্রহণ করে, যারা এখনো দিন ইসলামের সঠিক বিষয়টা বুঝতেছে না, তাদেরকে বোঝানোর জন্য এসেছে। আপনার মতো বলৎকারী মাদ্রাসায় পড়ে নাই, তারা দিন ইসলামের সুপথে দিশা দেওয়ার জন্য এসেছেন। বাতিল ফেরকার ত্রাস থেকে বাঁচানোর জন্য তারা বাংলার জমিনে তশরিফ নেন। জশ্নে জুলুসে এত লক্ষ লক্ষ মানুষ কেন হয়? আপনার মাহফিলে কয়টাই বা মানুষ হয় রে বাবা, কয়টাই হয়? তারা পাকিস্তান থেকে আসার পরে এতগুলা মানুষ কেন পাগল হয়? কিছু না থাকলে বাঙালি কোনোদিন লাভ ছাড়া কোনোদিন লসের মধ্যে বাঙালি যায় না। তো এই দরবারের মধ্যে লাভ আছে বিদায়, শরীয়ত মোতাবেক দরবারটা চলতেছে বিদায়, সাধারণ মানুষ ছুটে আসতেছে। তা আপনার মতো কাসেম এই দুই একটা কথা বললেই বা কি হয়? তবুও বলছি, আপনার যদি ফ্যান ফলোয়াররা থাকে তাদেরকে জবাবের উদ্দেশ্যে এই কথাটা বললাম। তো কাসেমি সাহেব ভালো করে শুনুন, আয় হায়, আমার মতো যুবক আপনাকে একটা মেসেজ দিচ্ছে জামিয়ার জমিন থেকে, সেটি হলো, সিরিকোটের পুষ্প বনে ফুটল আজব ফুল, সিরিকোটের পুষ্প বনে ফুটল আজব ফুল, সেই ফুল আমার তাহের শাহ আওলাদে রাসূল, সেই ফুল আমার সাবের শাহ আওলাদে রাসূল, আওলাদে রাসূল, আওলাদে রাসূল মুর্শিদ আওলাদে রাসূল, আওলাদে রাসূল মুর্শিদ আওলাদে রাসূল, সেই ফুল আমার তাহের শাহ আওলাদে রাসূল, সেই ফুল আমার সাবের শাহ আওলাদে রাসূল। দেখতে যেন চাঁদের মতো আলোকিত আধারে ভুবন, দেখতে যেন চাঁদের মতন আলোকিত আধারে ভুবন, আরে দেখতে যেন চাঁদের মতন আলোকিত আধারে ভুবন, খোদার নূরে নুরানি তারা, খোদার নূরে নুরানি সেই আল্লাহরি মকবুল, সোনালি বুলবুল, সেই ফুল আমার তাহের শাহ আওলাদে রাসূল, সেই ফুল আমার সাবের শাহ আওলাদে রাসূল। প্রিয় ফেসবুক বন্ধুরা, লাইভটা শেয়ার করে দিবেন। যারা এরকম মিথ্যা কথাগুলা বলে বলে জনতার সম্মুখে জনতার ঈমান হরণ করার চেষ্টা করতেছে, সাধারণ সমাজের মধ্যে সুন্নি মুসলমানদের মাঝে অন্তরে একটা বিদ্বেষ সৃষ্টি করার জন্য চেষ্টা করতেছে, তাদের জন্য এই ভিডিওটা একটা জবাবের নিশানাও হতে পারে। এই কাসেমি সাহেবের কথাগুলো আপনারা কান দিবেন না। তিনি তথ্য না নিয়ে যেভাবে ওয়াজ করতে পারেন সেটা আমি এখন বুঝতাম। হায় হায় হায়, দোয়া করবেন সকলে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।